এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো ALNurMotors Khejurtala Sherpur Bogura থেকে আবারও চলে এসেছি আমাদের এক্সট্রিম গাড়িটি ডেলিভারি নিয়ে। তো স্যার আজকে গাড়ি নিলেন, তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ শাকিল।
স্যার আপনার বাসা কোথায়?
ধনুক চান্দারপাড়া।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
জামাই।
আপনার জামাই গাড়ি নিল। তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাজাদুল ইসলাম সুজন।
তো গাড়িটা আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ বেলাল হোসেন।
স্যার আপনার বাসা কোথায়?
লক্ষ্মীপুর।
তো গাড়িটা আপনি নিয়ে আজকে আপনার অনুভূতিটা কেমন কেমন লাগছে?
অনেক ভালো।
ধন্যবাদ তো স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।